আগে ইলেকশনের ফিক্সিং বন্ধ করো পরে ক্রিকেটের ফিক্সিং বন্ধ করার চিন্তাটা করি অন্যায় অনিয়মের প্রতিবাদে বিসিবি নির্বাচন থেকে সরে দাঁড়ালেন তামিম ইকবাল ছয় পরিচালক বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত টি টোয়েন্টি সিরিজের ট্রফি উন্মোচন বিশ্বকাপের প্রস্তুতি আফগানিস্তান ও বাংলাদেশের তাল নারী বিশ্বকাপ অভিযান শুরু হচ্ছে টাইগ্রেসদের বিসিবি নির্বাচন থেকে সরে দাঁড়ালেন তামিম ইকবাল পরিচালক পদে মনোনয়ন পত্র প্রত্যাহার করেছেন বিএনপিপন্থী সব কাউন্সিলর এবারে নির্বাচন বিসিবির জন্য কালো অধ্যায় আখ্যা দিয়ে তামিম জানিয়েছেন হেরে গেছে ক্রিকেট মাঠের ফিক্সিং বন্ধের আগে ভোটের ফিক্সিং বন্ধের আহ্বান সাবেক অধিনায়কের কাউন্সিলর অপহরণ গ্রেফতার আইন আদালত পেশি শক্তির ব্যবহার সমঝোতার চেষ্টা নাটকের পর নাটক যার সবশেষ অধ্যায় মনোনয়নপত্র প্রত্যাহার নির্বাচন থেকে সরে দাঁড়ালেন তামিম ইকবাল ও তার পক্ষ যাদের মধ্যে আছেন বিএনপি নেতাদের ছেলেরা আছেন বিএনপি পন্থী ও পরিচিত ক্লাব সংগঠকরাও এটা হলো আমাদের একটা ওয়ে অফ প্রটেস্ট যে এখান থেকে এসে যে নোংরামির পাট আমরা থাকতে পারবো না ক্লাব ক্যাটাগরিতে তামিম ও বিএনপি সমর্থিত বারো প্রার্থী নাম প্রত্যাহার করেছেন বর্তমান বোর্ড পরিচালক ফাহিম সিনহাও আছেন ক্যাটাগরি দুইয়ে এখন নির্বাচন হবে নামে মাত্র তামিম ইকবাল যাকে বলেছেন ইলেকশন ফিক্সিং এটাও বলেছেন এই নির্বাচনে হেরে গেছে এই ইলেকশন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য একটা কালো বাঘ হয়ে গেল তারা যদি এভাবে করে ইলেকশন করতে চান করতে পারেন জিততেও পারেন বাট আজকে ক্রিকেট হান্ড্রেড পার্সেন্ট হেরে গেছে আপনারা বলেন বড় গলায় যে বাংলাদেশে ফিক্সিং বন্ধ করা লাগবে আগে ইলেকশনের ফিক্সিং বন্ধ করেন পরে ক্রিকেটের ফিক্সিং বন্ধ করার চিন্তাটা করি হতাশ ক্ষুব্ধ তামিম ইকবালের দাবি আরো অনেকে প্রত্যাহার করতে চেয়েছিলেন তবে সরকারের চাপে তারা নির্বাচন করতে বাধ্য হচ্ছেন আরো অনেকেই আজকে উইথড্র করতেন তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন ওয়েতে বোঝানো হয়েছে বা চাপ সৃষ্টি করা হয়েছে তাদেরকে করে থামাও থামানো হয়েছে তামিমের মেসুরে সরকারের বিরুদ্ধে নগ্ন হস্তক্ষেপের অভিযোগ তুলেছেন বিএনপি নেতাদের তাদের ছেলেরা সরকারের একটি গোষ্ঠী পুরো সরকার আমি বলবো না সরকারের ভেতরে একটা গোষ্ঠী এখানে হস্তক্ষেপ করছে যে যে যেখানে এসছেন যে যেখানে আছেন এটা আপনি আমি হই আর যেই হোক জুলাই ওই যার যার রেসপন্সিবিলিটি যদি ঠিক না হয় এটা কোনো না কোনো সময় এটা আবার একটা নাড়া কিন্তু দিবে প্রপার ইলেকশন হওয়ার চান্সেস খুবই কম আমার মনে হল তখন আমি চিন্তা করলাম যে না এভাবে যদি হয় তাহলে আসলে আমার যে ভ্যালুটা সেখানে কমে যাচ্ছে এ কারণে আমি চিন্তা করলাম যে আই শুড উইথড্র মাই নির্বাচন ছয় অক্টোবর তবে এখন নিশ্চিত কারা আসছেন বিসিবির নেতৃত্বে ইকরাম হুসাইন চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা ক্রিকেট বোর্ড নির্বাচনে ছয় পরিচালক বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন সবাই জেলা এবং বিভাগের প্রতিনিধি এর মধ্যে আছেন গায়ক আসিফ আকবর ক্লাবের বারো পদে ষোলো জন প্রার্থী নির্বাচন নিয়ে গরম হলেও শেষ পর্যন্ত ভোট হতে চলেছে। পরিচালকের জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত সিলেট খুলনা বরিশাল এবং চট্টগ্রামে কোন প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে না গায়ক আসিফ আকবর থেকে শুরু করে সবাই প্রথমবার ক্রিকেট পরিচালনায় সম্পৃক্ত হবে তিনটি ক্যাটাগরিতে ষোলোটি মনোনয়ন পত্র প্রত্যাহারের জন্য তিন ক্যাটাগরিতে প্রার্থী ছিলেন পঞ্চাশ প্রত্যাহার করে নিয়েছেন ১৬ জন পনেরো ক্লাব নিয়ে আদালতের নিষেধাজ্ঞায় বাতিল হয়েছে একজনের প্রার্থীতা নির্বাচিত সহ সংখ্যাটা এখন তেত্রিশ ক্যাটাগরি তিন থেকে সিরাজউদ্দিন মোহাম্মদ আলমগীর নিজেকে সরিয়ে নিয়েছেন জেলা ও বিভাগ থেকে মীর হেলাল এবং তৌহিদ তারেক মনোনয়ন প্রত্যাহার করেছেন সবাই তামিম এবং বিএনপি সমর্থিত ছিলেন সবচেয়ে বেশি বারো পরিচালক প্রার্থী ক্লাব ক্যাটাগরি থেকে একযোগে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন তালিকায় প্রিমিয়ার লীগের দুই ক্লাব মোহামেডান এবং আর ইফতেখার রহমানের প্রার্থিতা বাতিল হয়েছে নিষিদ্ধ ক্লাবের কাউন্সিলর হয়। এখান থেকে যে ইনস্ট্রাকশন ছিল সেখান থেকে একজন প্রার্থী উনি প্রত্যাহার করেছেন আরেকটা ক্ষেত্রে আরেকজনের ক্ষেত্রে হচ্ছে যেহেতু আদালত যেভাবে নির্দেশনা দিয়েছে আমরা ওইভাবে ক্লাবের ক্যাটাগরিতে টিকে আছেন মাত্র ষোলো প্রার্থী যার মধ্যে বসুন্ধরা গ্রুপ সমর্থিত ক্লাবের জন নির্বাচিত হবেন বারো জন প্রার্থিতা প্রত্যাহারের সঙ্গে ভোট বর্জন করতে পারে তামিমপন্থী কাউন্সিলররা জামান চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা উন্মোচিত হল আফগানিস্তান বাংলাদেশ টি সিরিজের ট্রফি শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে আফগান অধিনায়ক রশিদ খান এবং বাংলাদেশ অধিনায়ক জাকের আলী ট্রফি নিয়ে ফটো সেশনে অংশ নেন এই সিরিজকে আগামী বছরের টি বিশ্বকাপের প্রস্তুতির মঞ্চ হিসেবে দেখছে আফগানরা বিপরীতে প্রথমবারের মতো দেশের বাইরে আফগানিস্তানের বিপক্ষে সিরিজ জয় টাইগারদের এশিয়া কাপ ব্যর্থতার দায় টিম ম্যানেজমেন্টের নয় ক্রিকেটারদের জানিয়েছেন জাকের আলী কাল রাত নয়টায় তিন ম্যাচ সিরিজের প্রথম টি মডার্ন ক্রিকেট খেলেন না নরমাল ক্রিকেট খেলেন ম্যাচ জেতাটা ইম্পর্টেন্ট সো আমাদের ফোকাস ম্যাচ জেতাতে আমরা বাজে ব্যাটিং করছি এটা রেসপন্সিবিলিটি আমাদেরই নিতে হবে ওটার রেসপন্সিবল এটার জন্য রেসপন্সিবল আমরাই তো আমরা চেষ্টা করব নেক্সট এ এই জিনিসগুলা যেন না হয় উই অলওয়েজ নিয়ে চিন্তা করছি না আমাদের লক্ষ্য বিশ্বকাপের জন্য একটা পরিপূর্ণ স্কোয়াড গঠন তাই এই সিরিজকে আমরা গুরুত্বের সাথে দেখছি এবং প্রতিটা ম্যাচ থেকে শেখার চেষ্টা করব দিস সিরিজ ইজ আ নারী বিশ্বকাপের খবর জানাবো নিউজিল্যান্ডকে তিনশো সাতাশ রানের বিশাল টার্গেট দিয়েছে কাল ম্যাচটি শুরু হবে বিকেল সাড়ে তিনটায় প্রথম ম্যাচকে সামনে রেখে কলম্বোয় শেষবারের মতো অনুশীলন সেরেছে টাইগ্রেসরা শেষ প্রস্তুতি ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে আত্মবিশ্বাসী নিগার সুলতানার দল গতকাল মাইল্ড স্ট্রোকে আক্রান্ত হয়েছিলেন কোচ সারওয়ার ইমরান তিনি এখন সুস্থ আছেন বিশ্বকাপের প্রস্তুতি তেমন ভালো হয়নি নারী দলের খেলা হয়নি কোনো আন্তর্জাতিক ম্যাচ তবু পাকিস্তানকে হারিয়ে শুভ সূচনায় চোখ রাবিয়া খানের ফুটবলের খবর জানাবো দ্বিতীয় দিন পুরো দমে অনুশীলন করেছে বাংলাদেশ দল আটাশ ফুটবলারকে নিজের পাঠশালায় পেয়েছেন হাভিয়ার কাপটেরা সকালে ক্যাম্পে যোগ দিয়েছেন মোহামেডানের বাকি দুই ফুটবলার প্রথম দিন বৃষ্টিতে মাত্র পনেরো মিনিট মাঠের অনুশীলন করেছেন জামাল জায়ানরা এদিনই হংকং ম্যাচের জন্য জাতীয় স্টেডিয়াম ঘুরে দেখেছে কম্পিটিশন কমিটি হামদা চৌধুরী সমিত সোম ছাড়া জাতীয় দলের ক্যাম্পে বাকি আটাশ ফুটবলারকে একসাথে পেয়েছেন হাবিয়ার কাবরেরা তবে দলের সাথে মাঠে আসলেও জ্বর আর ইনজুরিতে অনুশীলন করতে পারেননি সুমন রেজা ইব্রাহিম তপু আলামিন ও তারিক কাজী যদিও তাদের ইঞ্জুরি গুরুতর নয় তাই আপাতত ভয়ের কিছু দেখছে না টিম ম্যানেজমেন্ট প্রথমবার কাবরেরার পাঠশালায় জায়ান কোচ ও তাকে নিয়ে বাড়তি মনোযোগী ফুটবলারদের ভাবনায় হংকং ম্যাচে পূর্ণ পয়েন্ট সকালে ম্যাচ ঘিরে জাতীয় স্টেডিয়াম পরিদর্শন করেছে কম্পিটিশন কমিটি ঘুরে দেখেছেন মাঠ আর গ্যালারি আয়োজনে সিঙ্গাপুর ম্যাচের ভুলগুলোর পুনরাবৃত্তি চায় না ফেডারেশন ম্যাচের আগে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন নিয়ে এফসির অনুমতির অপেক্ষায় বাফুফে ঢাকা আজ হামজা চৌধুরীর আটাশতম জন্মদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ফুটবলারকে শুভেচ্ছা জানিয়েছে ফিফা ফিফা তাদের বিশ্বকাপের ফেসবুক পেজে হামজার ছবি দিয়ে লিখেছে কোটি বাঙালির অনুপ্রেরণা শুভ জন্মদিন বিশ্ব ফুটবলের অফিসিয়াল অভিভাবক সংস্থা ছাড়াও বাংলাদেশ ফুটবল ফেডারেশন তার ক্লাব লেস্টার সিটি হামজাকে অভিনন্দন জানিয়েছে উনিশশো সাতানব্বই সালের এক অক্টোবর ইংল্যান্ডের লাফ বড়তে জন্মগ্রহণ করেন হামসা যার আদি নিবাস সিলেট জেলার হবিগঞ্জের বাহুবল উপজেলায়